ওম অখণ্ড সঙ্গীতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড, মন গড়িবার উপায়। বেলা 4টার পরে শ্রী শ্রী বাবামণির মৌন ভঙ্গ হইলে একটি ভদ্রলোক তাহাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করিতে লাগিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেখ, মন যখন যে কথা বুঝাবার জন্য তৈরি হয়, তখন সে সেই কথাটি বোঝে। যে মন যে জাতীয় জিনিসটি গ্রহণ করতে অভ্যস্ত, সেই জাতীয় জিনিস পেলেই সে সহজে হজম করতে পারে। চিরকালের মাংসাশী দুধ খেলে হজম করতে পারে না। কেন পারে না? অভ্যাস নেই বলে। মনটাকে উচ্চ চিন্তায় অভ্যস্ত করো, দেখবে যে কথা আজ বুঝতে পারছ না, কাল তা পারবে। দেহের চাইতে মনের শক্তি ও স্বাধীনতা শতগুণ অধিক। যেমন করে মনকে ঘুরাবে, তেমন করেই সে ঘুরতে পারবে। অপরের মন যে কথাকে বুঝতে পেরেছে, মনকে যোগ্যরূপে গড়ে তুলতে পারলেও তুমি তা বুঝতে পারবে। প্রশ্ন, কি করে মনকে গড়ব? শ্রী শ্রী বাবামণি, মনকে সংকীর্ণ একটা স্থানে বেঁধে রাখলে মনের গঠনও সংকীর্ণ হয়ে যায়। তখন সে তার অভ্যাস বিরোধী ভাবকে গ্রহণ করতে পারে না। মনটাকে অন্তরের মধ্যে ফেলে দাও, সীমাহীন তত্ত্বে সে বিচরণ করুক, তখন সে সব ভাব গ্রহণ করতে পারবে। প্রশ্ন, অন্তরের মধ্যে কি করে ফেলব? শ্রী শ্রী বাবামণি, ভগবানের নাম যোগে। ভগবান অনন্ত ভাব, অনন্ত রূপ, অনন্ত জ্ঞান ও অনন্ত প্রকাশের স্বরূপ। ভগবানের ভিতরে মনকে ফেলে দিলে মন অনন্ত তত্ত্ব সংগ্রহের সামর্থ্য পাবে। ব্রহ্মচর্য কি সম্ভব? অপর একটি ভদ্রলোক জিজ্ঞাসা করিলেন, সত্যই কি ব্রহ্মচর্য সম্ভব? শ্রী শ্রী বাবামণি, খুব সম্ভব। প্রশ্ন, পুরাণাদিতে তো দেখতে পাওয়া যায়, এমনকি শিব পর্যন্ত কামশরে জর্জরিত হয়েছিলেন। শ্রী শ্রী বাবামণি, কিন্তু শিব পরাভূত হননি, তিনি মদন ভস্ম করেছিলেন। মদন ভস্ম করার ক্ষমতা প্রত্যেক মানুষের আছে। শিবের মতো কাম লাঞ্ছন আর লক্ষ লক্ষ যোগী জন্মেছে, যাদের কোনো ইতিহাস কেউ লেখেনি। প্রশ্ন, শিবের যদি ব্রহ্মচর্যই লাভ হয়েছিল, তবে আবার কার্তিকের জন্ম হলো কি করে? শ্রী শ্রী বাবামণি, কার্তিকের জন্মের পশ্চাতে জগতের কল্যাণ সংকল্প রয়েছে। আর কার্তিকের জন্ম ব্যাপারে শিবের যা আচরণ, সেটা গৃহী হিসাবে, নৈষ্ঠিক ব্রহ্মচারী বা সন্ন্যাসী হিসাবে নয়। কার্তিকের জন্ম দিয়ে শিব গৃহী হিসাবেই নিজ কর্তব্য পালন করেছেন। শিব গৃহী ব্রহ্মচারী আদর্শ। গৃহী ব্রহ্মচারীতে আর সন্ন্যাসী ব্রহ্মচারীতে আদর্শ ও আচরণের পার্থক্য আছে।
শিব চিরব্রহ্মচর্য ব্রতধারী ছিলেন না, তাই কার্তিকের জন্ম দান তার ব্রহ্মচর্যের বিরোধ হয় নাই। কারণ বিবাহিতের ব্রহ্মচর্যে মৈথুন মাত্রই নিষিদ্ধ নহে, শুধু কল্যাণ বুদ্ধিবর্জিত মৈথুনই নিষিদ্ধ। বিশেষত শিব আগে করেছেন মদন ভস্য, তারপরে দিয়েছেন সন্তানের জন্ম। এতেই তিনি গৃহীদের নিত্যকালের গুরু হয়ে রয়েছেন। মদন ভস্যের কাহিনী প্রত্যেক গৃহীকে এই আশ্বাসই দিচ্ছে যে রূপ শৌর্যের খনি পার্বতীকে অঙ্কপরি রেখেও জিত কাম থাকা যায়, আর সম্পূর্ণরূপে জিতেন্দ্রিয়ত্ব লাভ করে তারপরে জগৎ কল্যাণকারী বীর বিক্রম কেশরী সন্তানকে জন্মাতে হয়। প্রশ্ন, কিন্তু শিবের কামক্রিয়া সম্বন্ধে শিব ভক্তদের নানা জঘন্য বর্ণনা আছে। শ্রীশ্রীবাবামণি, এসব বর্ণনার জঘন্যতার জন্য শিব ঠাকুর দায়ী নন, দায়ী হচ্ছে বর্ণনাকারীর কামাতুর মন। যার মন কামরস উপভোগের জন্য অধীর, সে অপরের কামক্রিয়া বর্ণনেও সুখ পায়। এসব শিব ভক্তদের তাই হয়েছে। প্রশ্ন, পরাশর, ভরদ্বাজ, বিশ্বামিত্র প্রভৃতি মুনি ঋষিরাও তো কাম দমন করতে পারেননি। শ্রীশ্রীবাবামণি, উপাখ্যানে রোমান্স জন্মাবার উপায় হিসাবে পুরাণকারেরা কখনো কখনো এদের জীবনের স্খলনগুলির বর্ণনা করেছেন বটে, কিন্তু এই একটি আধটি স্খলনই এদের জীবনের শেষ কথা নয়, আর এরাই বিধাতার শেষ সৃষ্টি নন। এদের চেয়েও শতগুণ শ্রেষ্ঠ মহাপুরুষেরা আবির্ভূত হয়েছেন এবং হবেন। পরাশর আর ভরদ্বাজকে দিয়েই সৃষ্টি রহস্যের ইতি হয়ে যেতে পারে না।